সাদা রঙের ফার্নিচার বা সাদা রঙের কিচেন ক্যাবিনেট দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, কিন্তু এই জিনিসগুলোকে মেনটেন করা খুব কঠিন, যেহেতু সাদা। আর আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, প্রত্যেক দিনই রান্না হয় আর হলুদের দাগ লেগে থেকে আমাদের এই ফার্নিচারগুলো নষ্ট হয়ে যায়। তো আমরা কিন্তু চাইলে এভরিডে কুইক এগুলোকে ওয়াশ করতে পারি। আজকে হচ্ছে স্যাটারডে, আমার ক্লিনিং ডে। তা আমি আমার এখানের এই প্রত্যেকটা ক্যাবিনেটকে, আমার যে কিচেনের সাদা ক্যাবিনেট, সেই ক্যাবিনেটটাকে আমি এখন ক্লিন করব। ক্লিন করার জন্য নিয়েছি আমি এই যে এটা, এখানে দেখেন লেখা আছে 100% অফ টাচ স্টেন। যত ধরনের হলুদের দাগ বা বিভিন্ন ধরনের দাগ থাকবে সব কিছু উঠে যাবে। এটা দিয়ে আজকে আমি ক্লিন করব। তো সবার আগে আমি 2 মিনিট এটা স্প্রে করে 2 মিনিট রেখে দেব, তারপর এটাকে একটু ডিপ ক্লিন করে ফেলবো। তো 2 মিনিট পরে আমি নিয়েছি এখানে ওয়াইপস। প্রথমে আমি ওয়াইপস দিয়ে এই জায়গার যে হলুদের দাগটা সেটা একটু ভালোভাবে ঘষে ঘষে তুলে নেব, একটুতেই কিন্তু চলে যায়। আর তারপর এই যে এরকম একটা আপনারা ক্লথ নিতে পারেন, এটা দিয়ে আপনারা মুছে ফেলতে পারেন।
তো এইবার আমি একটা কথা বলি, আমি ভিডিও করি কেন জানেন? আমি ভিডিও করি কারণ আমার কাছে মনে হয় আমার যেটা ভালো লাগে সেটা যদি আমি ভিডিওতে দেখাই তাহলে এক ঢিলে দু তিন পাখি মারা হয়ে যায়। যেমন এই যে আমি কিচেন ক্লিনিংয়ের ভিডিওটা এখন আপনাদের সাথে শেয়ার করছি, সেক্ষেত্রে কি হলো দেখুন, আমার কিচেনটা কি সুন্দর ক্লিন হয়ে গেল। প্লাস হচ্ছে আমি হয়তো এটা ক্লিন না করলে এখন শুয়ে বসে থাকতাম, তো সেক্ষেত্রে আমি অনেকটা অ্যাক্টিভ আছি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই যে আমার কিচেনটা এখন এত সুন্দর ঝকঝকে তকতকে লাগছে দেখতে, এটা তো দেখে একটা মনের শান্তি, তাই না?
তাছাড়া অনেকেই হয়তো অনেক কারণে ব্লগ করে থাকেন, বাট আমি ব্লগ করি মেমোরি কালেক্ট করার জন্য, মেমোরি ক্রিয়েট করার জন্য। আমার কাছে এভাবেই মেমোরি কালেক্ট করতে এবং ক্রিয়েট করতে ভালো লাগে, তাই আমি ব্লগ করি। তো ভাবলাম আপনাদের সাথে আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি, যেহেতু আজকে আমার ক্লিনিং ডে, রান্নাঘরটা আমি ক্লিন করে ফেললাম আপনাদের সাথে কথা বলতে বলতে। এখন দেখুন দেখতেও কতটা ভালো লাগছে। আর আমরা হয় কি জানেন, একজন আরেকজনের ভিডিও দেখে ইন্সপায়ার্ড হই, তখন কি হয় যে আমাদেরও ইচ্ছে করে যে ঠিক আছে তাহলে আমিও একটু এভাবে কাজ করি। তো এখানে শো অফের কিছুই নেই, জাস্ট নিজের ভালো লাগার জন্য সব কিছু করা। আর কে না চায় নিজে ভালো থাকতে, নিজের ভালো লাগার কাজগুলো করতে, বলুন। তো আজকের মতো এ পর্যন্তই, ভিডিওটা আর বড় করছি না। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।